পরিচ্ছদ 247। কাপড় যদি সংকীর্ণ হয়। 354। ইয়াহইয়া ইবনু সালিহ রহ সাঈদ ইবনু হারিস রহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা জাবির ইবনু আব্দুল্লাহ রাহ কে এক কাপড়ে সালাত নামাজ আদায় করার সম্পর্কে জিজ্ঞাসা করেছিলাম। তিনি বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে কোন সফরে বের হয়েছিলাম। এক রাতে আমি কোন প্রয়োজনে তার কাছে গেলাম। দেখলাম তিনি সালাত নামাজ রত আছেন। তখন আমার শরীরে মাত্র একখানা কাপড় ছিল। আমি কাপড় দিয়ে শরীর জড়িয়ে নিলাম আর তার পাশে সালাত নামাজ দাঁড়ালাম। তিনি সালাত নামাজ শেষ করে জিজ্ঞাসা করলেন, জাবির, রাতের বেলা আসার কারণ কি? তখন আমি তাকে আমার প্রয়োজনের কথা জানালাম। আমার কাজ শেষ হলে তিনি বললেন, এ কিরূপ জড়ানো অবস্থায় তোমাকে দেখলাম। আমি বললাম, কাপড় একটি ছিল, তাই এভাবে করেছি। তিনি বললেন, কাপড় যদি বড় হয় তাহলে শরীরে জড়িয়ে পড়বে, আর যদি ছোট হয় তাহলে তহবন্দ রূপে ব্যবহার করবে। 355। মুসা ইদ্দাদ রহ সাহল রাহ থেকে বর্ণিত যে লোকেরা বাচ্চাদের মতো নিজেদের তহবন্দ কাঁধে বেঁধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে সালাত নামাজ আদায় করতেন। আর মহিলাদের প্রতি নির্দেশ ছিল যে তারা যেন পুরুষদের ঠিকমতো বসে যাওয়ার পূর্বে সিজদা থেকে মাথা না উঠায়। পরিচ্ছদ 248। স্বামী জুব্বা পরে সালাত আদায় করা। হাসান র বলেন, মাজুসি অগ্নিপূজক দের তৈরি কাপড়ে সালাত আদায় করার কোন ক্ষতি নেই। আর মামার র বলেন, আমি জুহরি র কি ইয়ামানের তৈরি কাপড়ে সালাত আদায় করতে দেখেছি, যা পেশাবের দ্বারা রঞ্জিত ছিল। তারা চিহ্ন আলী ইবন আবু তালিব রা অথবা নতুন কাপড়ে সালাত আদায় করতেন। 356। ইয়াহইয়া রহ মুগির ইবনু শুবা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি কোন এক সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে ছিলাম। তিনি বললেন, হে মুগিরা, লোটাটি লও। আমি তা নিলাম। তিনি আমার দৃষ্টির বাইরে গিয়ে প্রয়োজন সমাধা করলেন। তখন তার দেহে ছিল স্বামী জুব্বা। তিনি জুব্বার আস্তিন থেকে হাত বের করতে চাইলেন, কিন্তু আস্তিন সংকীর্ণ হওয়ায় তিনি নিচের দিক দিয়ে হাত বের করলেন। আমি পানি ঢেলে দিলাম এবং তিনি সালাত নামাজ এর উ অজু অজু ঔ র ন্যায় উ অজু অজু ঔ করলেন। আর তার উভয় মোজার উপর মাসেহ করলেন ও পরে সালাত নামাজ আদায় করলেন। পরিচ্ছদ 249। সালাতে ও তার বাইরে বিবস্ত্র হওয়া অপছন্দনীয়। 357। মাতার ইবনু ফল রহ জাবির ইবনু আবদুল্লাহ রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পূর্বে কুরাইশদের সাথে কাবার মেরামতের জন্য পাথর তুলে দিচ্ছিলেন।
তার পরনে ছিল লুঙ্গি। তার চাচা আব্বাস রাহ তাকে বললেন, ভাতিজা, তুমি লুঙ্গি খুলে কাঁধে পাথরের নিচে রাখলে ভালো হতো। জাবির রাহ বলেন, তিনি লুঙ্গি খুলে কাঁধে রাখলেন এবং তৎক্ষণাৎ বেহুশ হয়ে পড়লেন। এরপর তাকে আর কখনো বিবস্ত্র অবস্থায় দেখা যায়নি। পরিচ্ছদ 250। জামা, পায়জামা, জাঙ্গিয়া কাবা তারা চিহ্ন পরে সালাত আদায় করা। 358। সুলাইমান ইবনু হারব রহ আবু হুরায়রা রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে দাঁড়িয়ে এক কাপড়ে সালাত নামাজ আদায়ের হুকুম জিজ্ঞাসা করল। তিনি বললেন, তোমাদের প্রত্যেকের কাছে কি দুখানা করে কাপড় আছে? এরপর এক ব্যক্তি উমর রাহ কে জিজ্ঞাসা করল। তিনি বললেন, আল্লাহ যখন তোমাদের সামর্থ্য তখন তোমরাও নিজেদের সামর্থ্য প্রকাশ কর। লোকেরা যেন পুরো পোশাক একত্রে পরিধান করে, অর্থাৎ মানুষ তহবন্দ ও চাদর, তহবন্দ ও জামা, তহবন্দ ও কাবা, পায়জামা ও চাদর, পায়জামা ও জামা, পায়জামা ও কাবা, জাঙ্গিয়া ও কাবা, জাঙ্গিয়া ও জামা পরে সালাত নামাজ আদায় করে। আবু হুরায়রা রাহ বলেন যে, আমার মনে হয় উমর রাহ জাঙ্গিয়া ও চাদরের কোথাও বলেছিলেন। তারা চিহ্ন কাবা সাধারণত জামার উপরিভাগে যে ঢিলাঢালা জোব্বা আচকাল পরা হয়। 359। আসিম ইবনু আলী রহ ইবনু উমর রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞাসা করল, ইহরামকারী কি পরিধান করবে? তিনি বললেন, সে জামা পরবে না, পায়জামা পরবে না, টুপি পরবে না, জাফরান বা ওয়াশ রঙের রঞ্জিত কাপড় পরবে না, আর জুতা না পেলে মোজা পরবে, তবে তা পায়ের গিরার নিচে পর্যন্ত কেটে নেবে। নাফি রহ ইবনু উমর রাহ সূত্রে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনুরূপ বর্ণনা করেছেন। তারা চিহ্ন ওয়ারসহ এক প্রকার হলুদ রঙের তৃণ জাতীয় সুগন্ধি। পরিচ্ছদ 251। লজ্জাস্থান ঢাকা। 360। কুতাইবা রহ আবু সাঈদ খুদরি রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিমালে।